মন ভালো করে দেওয়ার মতো একটা সিনেমা খুঁজছেন? তাহলে দেখে ফেলুন 2022 সালের romantic comedy Ante Sundaraniki. Telugu সিনেমার superstar nani এবং মিষ্টি অভিনেত্রী নাজরিয়ার অনবদ্য জুটি এই সিনেমার মূল আকর্ষণ। মুভিটি আপনাকে হাসাতে, আনন্দ দিতে এবং শেষে একটা ভালো লাগার অনুভূতি দিতে বাধ্য। গল্পের কেন্দ্রে আছে এক ব্রাহ্মণ ছেলে সুন্দরাম আর খ্রিস্টান মেয়ে লীলার ভালোবাসা। তাদের ভিন্ন ধর্মীয় প্রেক্ষাপট কিভাবে জীবনে মজার এবং ইমোশনাল টুইস্ট নিয়ে আসে তা পরিচালক বিবেক আত্রেয়া অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন। এটি শুধু একটি প্রেমের গল্প নয়, বরং হাসির মোড়কে মোড়া এক পারিবারিক ড্রামা। নানির কমেডি টাইমিং বরাবরের মতোই দুর্দান্ত, আর নাজরিয়ার সাবলীল অভিনয় যেন এক ঝলক তাজা বাতাস। মুভির গানগুলো খুবই শ্রুতিমধুর। সব মিলিয়ে আন্তে সুন্দরানিকি একটি পারফেক্ট ফিল গুড সিনেমা, যা পুরো পরিবারের সঙ্গে উপভোগ করা যায়। এখনও না দেখে থাকলে এই উইকেন্ডে আপনার ওয়াচ লিস্টে এটি অবশ্যই থাকা উচিত।